আচ্ছা খিচুড়ি করে গেল আজকে আজকে 10 ডেক খিচুড়ি 10 ডেক ডবল 20 কেজি করে চাই চলছে হর্দম রান্না বাননা এক এক সে এক এক ডকে কোথাও হচ্ছে কাচ্চি কোথাও খিচুড়ি কোথাও লাল ভুনা কোথাও কিমা কোথাও আবার কলিজা ভুনা বাংলাদেশের খাবারের সাথে বিশ্বের কোন দেশের খাবারের তুলনা হবে না আপনি যত যুগpier পর যুগ বাইরে থাকবেন না কেন একটা ক্রেমিং দেশের এটা থেকে যাবে হুম গ্রাম তো আমরা পাচ্ছি দর্শক মাশাআল্লাহ ওরে বাপি স্পেশাল কাচ্চি বি স্পেশাল কাচ্চি আলোচিত সেই মাংস ব্যবসায়ী খলিলুর রহমান ওনার সেই খলিল হোটেল উদ্বোধন তো হয়ে গেল আসলে তো এই খলিল হোটেলে কিরকম বেচাকেনি চলতেছে কেমন সারা পেল খলিল হোটেল মতিঝিলের যেই ব্রাঞ্চ প্রথম ব্রাঞ্চ খলিল হোটেলের সেটা আমরা একটু দেখার জন্য আসলাম এবং নতুন কোনো আইটেম এখানে যোগ হলো কিনা আসলে খাবারের মানগুলো কিরকম যারা এখানে খেতে আসছে তাদের কাছ থেকেও একটু জানবো আমরাও দেখবো শুরুতেই জানাতে চাই আসলে এই খলিল হোটেলের ঠিকানা অনেকেই আমাদেরকে ফোন করে মেসেজ করে জানতে চান এটা হচ্ছে মতিঝিল যেই আছে সেই থেকে আপনারা যদি মধুমিতা দিকে এগিয়ে যান কিছুটা আসলেই সিনেমা হলের আমাদের হিরাজিল যেই হোটেল রয়েছে সেই হোটেলের কিন্তু ঠিক পেছনটাতেই এই খলিল হোটেল তো চলেন একটু ঢুকে পড়ি খলিল হোটেলের ভেতরে খেয়ে খেয়ে অনেকেই বেরিয়ে যাচ্ছে এবং নতুন আইটেম কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঢুকেই হাতের বাম পাশে মার্শাল্লা বিভিন্ন প্রকারের মিষ্টি আসলে আমরা যেদিন এই খলিল হোটেলের ফুড টেস্ট হয়েছিল সেদিনও ছিলাম তবে এই আইটেমটা আপনাদেরকে দেখাতে পারি নাই খুবই ভালো লাগতেছে একটু জানি এখানে কত প্রকারের মিষ্টি আছে এখন আছে মালাই চপ আছে স্পঞ্জ রসগোল্লা আছে দুধ মালাই আছে খির চমচম আছে ল্যাংচা আছে লাড্ডু আছে কাঁচা ছানা আছে চমচম আছে কাপ দই আছে স্পেশাল এক কেজি দই আছে মাওয়া লাড্ডু আছে খির চমচম আছে আর অনেক কিছু হবে আইটেমটা দিয়ে লিস্টের তো শেষ নাই এত বড় লিস্ট দিয়ে দিলেন জি আচ্ছা এই যে এটা কি এটা হলো মালাই চপ মালাই চপ জি কত করে বিক্রি করছেন 700 টাকা কেজি 700 টাকা কেজি দাম কি বেশি না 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 দাম বেশি না জিনিস হিসেবে দাম বেশি না জিনিস হিসেবে দাম বেশি না বেশি না আর যদি কেউ পিস খেতে চায় খাওয়া যায় খাওয়া যাবে সত্তর টাকা পিস এক পিস সত্তর টাকা টাকা উঠাবেন উঠাবেন অবশ্যই দেখি কেমন চাই এক কেজি

একই অবস্থা বেলা তো আমি দুপুর টাইম মোটামুটি শেষ হয়ে গেছে কিন্তু প্রায় সাড়ে তিনটের কাছাকাছি সময় একই অবস্থা মানুষ যে বলছে যে কমেন্টে অনেকে আসলে জায়গায় পাচ্ছে না হ্যাঁ ভাই কি জায়গায় বেঁধেছি না অনেকক্ষণ ধরে কেমন সময় হলো আসছেন পনেরো বিশ মিনিট হয়েছে অলরেডি পনেরো বিশ মিনিট হয়েছে জি জি আমরাও তো তাই দেখতেছি কি অবস্থা বুঝলাম না এই তো কথা বলা মুশকিল মনে হচ্ছে তিনটা চোদ্দ বাজে দুপুরের খাবার দাবার কিন্তু শেষ মোটামুটি এই যে আপুরা বোধ হয় খেয়ে বেরিয়ে যাচ্ছেন খাওয়া দাওয়া কি হয়েছে আপু খাওয়া দাওয়া শেষ তাহলে একটু জানি আপু আসলে এত নাম শুনতেছি আমরা খলিল হোটেল আসলে কেমন হলো খাবার দাবার আলহামদুলিল্লাহ ভালো ভালো কি খেয়েছেন

নরসিংদী থেকে আসছেন উনি যদিও আসলে অন্য একটা কাজে আসছে মতিঝিলে তো আসলে খলিল হোটেলে খেয়ে গেলেন ওয়ালাইকুম আসসালাম এই যে এখানে খিচুড়ি খাওয়া হচ্ছে আসলে খিচুড়িটা তো একটু অন্যরকম একটু জানি ভাই কেমন লাগতেছে আসলে খিচুড়ি খুব ভালো ভালো হ্যাঁ এই যে এত নাম আমরা শুনতেছি খলিল হোটেল তো আসলে যে রকমটা শোনা যাচ্ছে খাবারের মানটা কি আসলে ওরকমটা আছে খাবারের মান ঠিক আছে ঠিক আছে হ্যাঁ কেমন নাম নিল খিচুড়ি

আর দামের দিক থেকে যদি জানতে চাই মানে দাম এবং মান আয়তের মাঝেই আছে বলতে পারবেন কত টাকা প্লেট খিচুড়ি না আমি আজকে ফার্স্ট টাইম এসেছি ওনাদের রিভিউ দেখে এসেছি এখানে তো আজকে প্রথমবার এসে যে খাবারটা মানে খাচ্ছি সেটা অসাধারণ মানে বলার আর কিছু নাই বলার আর কিছু নাই যদিও আজকে আবহাওয়ার সাথে আসলে খিচুড়িটা পুরো এই জন্য এই জন্যই খাওয়া এই জন্যই খাওয়া ঠিক আছে জি ধন্যবাদ কোথা থেকে আসছেন জানি ওয়ারি ওয়ারি থেকে কাছে কাছে আপনাদের ঠিক এখন ডেজার্ট আইটেম খাওয়া জি কি কি খেলেন একটু জানবো এখানে আমরা খিচুড়ি খিচুড়ি আজকের আবহাওয়াটা খিচুড়ির খিচুড়ির আবহাওয়া কেমন হলো যদি একটু জানি আহ মোটামুটি মোটামুটি অত এই এত নাম শোনা যায় কুলিল হোটেল কুলিল হোটেল হ্যাঁ আসলে আমাদের আমাদের দেশে ভিউটা হয়ে গেলে মনে মনে করে যে অনেক কিছু ভিউর উপর নির্ভর করে কিন্তু एग्জ্যাক্টলি অনেকটা অনেক কিছু নির্ভর করে হ্যাঁ মোটামুটি ভালো মোটামুটি মোটামুটি ভালো আচ্ছা দামের দিকটা যদি জানতে চাই কেমন প্রাইস রেজনাবল প্রাইস রেজনাবল হ্যাঁ আচ্ছা আরেকটু টাকা টাকা

আসলে এই গ্যাদারিং দীর্ঘদিন পরে আমরা কেটে উঠবে আমাদের দোতলা ইলেকট্রিসিটির প্রবলেম আছে ইলেকট্রিসি সময় লোডতে পারতেছে না এদের নিচতলা ফুল এসি ছাড়ছি দ্রুত আমরা কাজ করতেছি বিদ্যুৎ বিভাগের সাথে কথা বলে অতি শীঘ্রই এটা সমস্যার সমাধান হয়ে যাবে দোতলা চালু হলে এত চাপ থাকবে না ইনসাআল্লাহ আমরা তো দেখলাম যে দোতলা তো মানে রেডি ছিল শুধুমাত্র বিদ্যুতের কারণে হ্যাঁ হ্যাঁ এমনি দোতলা ফুল কমপ্লিট কিন্তু এসিটা সমস্যা এসি সমস্যা বিদ্যুতের লোড কম লোডের আমরা কথা বলছি বিদ্যুৎ বিভাগের সাথে ওরা দ্রুত আমাদের বিদ্যুতের লাইন দিয়ে দেবে তারপরে আমরা দোতলা চালু করবো ইনশাআল্লাহ আচ্ছা আচ্ছা এই হলো বিষয় তাই তো ভাবলাম যে আসলে এত যেহেতু মানে এত গ্যাদারিং তো হওয়ার কথা না যেহেতু দুইটা ফ্লোর সবাই হিমশিম কাছে আমাকে চেয়ারম্যান সাহেব খলিল রহমান উনি ওই হিমশিম কাছে টেবিল ধরে মানুষ দাঁড়িয়ে আছে আধা ঘন্টা 40 মিনিট উঠবো মানে একটা মনে হয় কি এটা হোটেল না এটা বিয়ে বাড়ি আমার কাছে মনে হচ্ছে এটা বিয়ে বাড়ি তাছাড়া কিছুই না আমরা সবাই হিমশিম খাই আছে সার্ভিস দেওয়ার জন্য

যে যেরকমটা পারছে সেটাই খাচ্ছে যদিও খিচুড়িটাই আসলে দেখতে পাচ্ছি আজকে বেশি খাচ্ছে মানুষ কারণ আজকে সকাল থেকেই বৃষ্টি চলতেছিল যার কারণে খিচুড়ির চাহিদাটা একটু বেশি এই দিকটাতে আমরা দেখছি একটু সাদা ভাত খাওয়া হচ্ছে কিছু প্রশ্ন করেন কি বলবো প্রশ্ন না না ভাবলাম যে আপনি মানে রেডি করে রাখছেন হ্যাঁ হ্যাঁ রেডি করা আছে এখন কি আপনি বলবেন না আমি বলবো খাওয়া দাওয়া শেষ করছেন খাওয়া শেষ করছি করছেন এবার জিজ্ঞাসা করেন খাবারের মান খাবারের মান ঠিক আছে বাট দেড় ঘন্টা পয়সা থেকে কাচ্চির জন্য এখানে বসে রয়েছি দেড় ঘন্টা দেড় ঘন্টা সময়ের মূল্য আপনি দিতে পারবেন পারবেন না দেড় ঘন্টা এখানে বসে রয়েছি কাটচির জন্য তারপরে বলে যে হবে না আরো দেরি হবে বাধ্য হয়ে পরে খিচুড়ি খাইলাম আমি তো খিচুড়ি খাইতে আসি না এখানে খুবই দুঃখজনক কিন্তু আমি এখানে খিচুড়ি খাইতে আসি না দেড় ঘন্টা পয়সা থেকে পরে আমাকে খিচুড়ি দিছে আমি এখন বাধ্য হয়ে খিচুড়ি খাইলাম খিদার তারও নয় খিদের তারুনায় খিচুড়ি খাইলাম আমার কাচ্চি কই আমি ও আরো দুঃখজনক আমি পাশে বাচ্চারে বলছি যে কাচ্চি নিয়ে আসতেছে আপনি খেয়ে যাবেন বাচ্চা হ্যাঁ ছয়টা অর্ডার দিচ্ছি জিজ্ঞাসা করেন আমার এই টেবিলে ছিল নুমান নুমান ছিল ছয়টা অর্ডার ছিল নোমানরা জিজ্ঞাসা করেন অবশ্যই এটা বলছে প্রথমে বলছে দশ পনেরো মিনিটও হয়ে যাবে দম দেওয়া হয়েছে এখন এই যে দেখেন সোয়া চেক সোয়া তিনটা বাদে বাস এখন কি করবেন বল কী যা বলা বলে ঠিক আছে আর কিছু বলবেন হ্যাঁ আমি বাড্ডা থেকে আসছি বাড্ডা থেকে আসছি মনে হয় আর কাচ্চি খেতে আসবো না এটা অবশ্যই আরে না আমার গুলশানে কাচ্চির অভাব আছে নাকি আমি এখানে আসছি বুঝুন না তাহলে আমি সার্ভিস পাইলাম না কেন আমার এই দেড় ঘন্টা সময় মূল্য কে দিবে

দেড় ঘন্টা বসে থাকার পরে বলতেছে যে আরো সময় লাগবে এত লম্বা সময় আমাদেরকে এইভাবে হেরেজ করা এটা আমরা মোটো আমাদের তাদের কাম্য ছিল না ছিল না অবশ্যই আচ্ছা একটু জানি তাচ্ছি তো খাওয়া হলো না খিচুড়ি খেলেন শেষে খিচুড়িটা কেমন ছিল খিচুড়িটা মোটামুটি সেরকম আমার কাছে ভালো লাগলো না আমি অর্ধেক খেয়ে অর্ধেক ফেলে দিচ্ছি অর্ধেক খেয়ে অর্ধেক ফেলে দিচ্ছেন আচ্ছা আপনার কাছে মোটামুটি লাগছে এই ভাইদের কাছে জানি কি ওনারা হচ্ছে সাদা ভাত খাচ্ছে এবং গরুর মাংস খাচ্ছে সবাইকে দেখলাম যে বেশিরভাগই খিচুড়ি খাচ্ছে ভাই খাবারের মান সম্পর্কে জানতে চাই খাবারের মান স্বাভাবিক আমরের কিছু নাই আমরের কিছু স্বাভাবিক খাবার কত টাকা এই যে সাদা ভাত আর গরুর মাংস এটা দাম জিজ্ঞাসা করি নাই তো জিজ্ঞাসা করা হয় না জিজ্ঞাসা করা হয়নি আচ্ছা শুধু গরুর মাংসের লাল ভুনা দেখে assi খাওয়ার জন্য কিন্তু আমরের স্বাদ পাচ্ছি না এটা কি জিনিস খাসির লেগ রোস্ট স্যার খাসির লেগ রোস্ট কত টাকা দাম এটা 400 টাকা 400 টাকা আচ্ছা খাসির লেগ রোস্ট 400 টাকা ഇതു জানতে পারবে ভাই খাবারের মান সম্পর্কে হ্যাঁ খাওয়া জি খাওয়া ভালোই খাওয়া দেখলাম ফার্স্ট ভালোই লাগলো ভালোই লাগলো হ্যাঁ হ্যাঁ আচ্ছা আপনার কি জানা আছে কত টাকা খিচুড়ি আমি বলতে পারবো না দেখলাম আমি সাদের জন্য খাইতেছি যাই না অধিকাংশ মানুষকে আমরা জিজ্ঞেস করলাম আসলে ওনারা কিন্তু না জেনেই দামটা খেতে বসছেন হয়তো জিজ্ঞেস করা হয়নি আসলে এটা আমরা অনেকেই করি একটু রেস্টুরেন্টে গেলে হয়তো যেটা পছন্দ হয় সেটাই অর্ডার করে ফেলি তবে অবশ্যই জেনে নেওয়া উচিত আগে দামটা এখন খাওয়া দাওয়ার পরে দেখা গেলো যে দামটা যেটা দিবে তখন আপনার যদি মনোগত না হলো

ঠিক আছে কবে যাবেন আমি কালকে যাব ইনশাআল্লাহ কালকেই চলে যাচ্ছেন আপু মালয়েশিয়াতে কতদিন আছেন নাইন ইয়ার্স নাইন ইয়ার্স অনেক দিনের অভিজ্ঞতা একটু জানবো আসলে এই যে আমাদের বাংলাদেশী খাবার আর আপনারা মালয়েশিয়াতে তো অনেক খাবার খেয়েছেন কি মনে হয় আসলে এই খাবারের বাংলাদেশের খাবারের সাথে বিশ্বের কোন দেশের খাবারের তুলনা হবে না আপনি যত যুগ বের পর যুগ বাইরে থাকেন না কেন একটা ক্রেভিং দেশের এটা থেকেই যাবে আমরা অনেক খাই ওই দেশেও ভিআইপি পিঠাঘর বা রসনা বিলাস তারপরে আলোছায়া রেস্টুরেন্ট আছে আমরা ওখানে র্যান্ডম খাই কিন্তু ওই স্বাদ এই সাথে সাথে কখনো মিলবে না অন্যরকম একটা এক্সপিরিয়েন্স নিজের দেশ নিজের মাটি নিজের রাঁধুনি সব কিছু নিজের চলেন দেখি এবার একটু রান্নাঘরে ঢুকে দেখি কি অবস্থা এদিক দিয়ে বোধহয় খাবার সার্ভ করা হচ্ছে এগুলা কি এটা কি এটা এটা কি ভাই এটা কি লেগ খাসির লেগ খাসির লেগ আচ্ছা আর এটা গরুর কিমা এটা হলো গরুর কিমা এটা গরুর কোলে যাব না এটা গরু ভোনা এটা গরুর কিমা এটা খাসির লেগ বস

এটা কাশির লেগ রোস্ট কাশির লেগ রোস্ট হ্যাঁ রোস্ট ওকে ঠিক আছে আচ্ছা এই যে এখানে রান্না বান্না চলতেছে দেখি নাড়াচাড়া এটা কি খাসি গরু বিপ করলে আচ্ছা আচ্ছা এই সেই করলি রান্না চলতেছে না সেই করলি রান্না চলতেছে এই রে বাপ রে বাপ এই সেই করলি ওরে বাপ রে বাপ এটা কেমন সময় লাগবে রান্না করতে এটা আধা ঘন্টা মেজে হয়ে যাবে এখনো আরো আধা ঘন্টা লাগবে আধা ঘন্টা লাগবে আধা ঘন্টা লাগবে এই আসি এটা কি জিনিস এটা বিভ বুনা বিট বুনা বিপ বুনা বিপ বুনা এইখানে কি চলতেছে বিপোনা এটা চলতেছে বিভুনা আচ্ছা এটাও বিপোনা এটা বিভুনা মানে এটা রেডি হয়ে গেছে নাকি আর এটা হচ্ছে এটা হচ্ছে এটা এটা বিপুনা এটা বিভগুনা বিট বুনা এটা মাটন খিচুড়ি এই যে মাটন খিচুড়ি

এই যে এটা গুনা গরু গুনা গুনা এটা হলো যে অলরেডি 300 কেজি চলে গেছে

এসে তারপরে নিতে হবে নাকি অনলাইনে বা ফোন করে অর্ডার দিতে হবে এখন আমাদের অনলাইন চালু হয়নি তো এসেই নিতে হবে এসেই নিতে হবে জি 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 এই যে ভি গুনা যেটা এটা কত করে কেজি বিক্রি করছেন এখন আমরা আমাদের অফার প্রাইস ছিল 990 টাকা এখন আমরা 1200 টাকা বিক্রি করতেছি অফার প্রাইসটা 3 দিন ছিল 3 দিন চলে গেছে আজকে পঞ্চম দিন আজকে পঞ্চম দিন জি 1200 টাকা এত বাড়া দিলেন কেন আসলে এখন তো কুরবানির সামনে গরুর দামও বাড়া গেছে সেই জন্য আমাদের কিছু আর করার নেই আমরা তিন দিনে দুই লক্ষ টাকা লস করছি গরুর মাংস বিক্রি করে ভাই আপনাদের চেয়ারম্যান সাহেব কোথায় খলিল ভাই চেয়ারম্যান সাহেব তো ভাই আসছিল সে রাত তিনটার সময় উঠছে সেই মার্কেট থেকে মার্কেট নিজেই কেনাকাটা করে গেছে দূর থেকে শুরু করে কাঁচা সব নিজে কিনে দিয়ে একটু আগে গোসল করার জন্য প্রচুর প্রচুর ব্যস্ত ব্যস্ত ভাই আমরা আর কি আচ্ছা না আমরা তো আসলে একটু ঘুরলাম দেখলাম কেমন বেচা কিনে চলতেছে কিরকম সারা পড়লো আসলে খলিল হোটেলের তো অনেকের সাথেই কথা বললাম অনেকের অনেক ধরনের কথাবার্তা অনেকের অনেক ধরনের মত এই বিষয়গুলো নিয়ে আসলে খলিল ভাইয়ের সাথে কথা বলতে চাইছিলাম তো দর্শক আজকে তো মনে হয় যে হলো না তো আমরা আছি কিছুক্ষণ যদি এর মধ্যে পাওয়া যায় ওনাকে তাহলে তো অবশ্যই কথা বলবো এটা নিয়ে যদি না হয় তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওতে আমরা এই যে আপনারা যে মতামতগুলো দিয়েছেন অনেকে অনেক ধরনের কথা বলেছেন এগুলো নিয়ে আসলে ওনার কাছ থেকে আমরা জানতে চাইবো যে আসলে কেন এই বিষয়গুলি বা উনি আসলে এই বিষয়গুলি কীভাবে দেখছেন কি বলতে চান সেটা নিয়ে অবশ্যই সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন আসসালামু আলাইকুম